ভালোবাসার এক মায়াবী সম্বন্ধ আপনি। কলমে সামান্তা কবির। আপনি একটি শব্দ ভীষণ অদ্ভুত, তাই না? অনেক সময় বড়দের ক্ষেত্রে ব্যবহৃত হলেও বলা যায় আপনি দূরের কাউকে বোঝায়, কিন্তু আমার কাছে মনে হয় এই শব্দটির মধ্যে লুকিয়ে আছে এক আকাশ সমান মায়া। কিছু ক্ষেত্রে তো আপনি শব্দটি তুমি কিংবা তুইয়ের চেয়েও বেশি কাছের হয়ে ওঠে। আমরা প্রায় অভিমান করে বা দুষ্টামি করে একে অপরকে আপনি বলে ডাকি। যদি সম্পর্ক সত্যি দামি হয় তবে যে কোনো সম্বন্ধেই আন্তরিকতা ফুটে ওঠে। যদিও অনেকের কাছে আপনি দূরের কিংবা বেমানান মনে হয়, আমার মনে হয় এই শব্দের মধ্যে এমন কিছু আছে যা আমাদের বারবার টানে। কেউ যখন বলে শোনেন, শুনছেন বা একটু শুনবেন, তখন সেই কথার মধ্যে আবদার বা অনুযোগ লুকিয়ে থাকে। আপনি শব্দটি যেন একরাশ অভিমানের বহির্প্রকাশ। কেউ কেউ বলে তাদের তুমি করে বলতে, কিন্তু জোর করে তুমি বা তুই বলার মধ্যে কি কোনো আন্তরিকতা থাকে? অনেক সময় এই সম্বন্ধগুলো হৃদয় থেকে আসে না, বরং অন্যকে খুশি করার জন্য বলতে হয়। প্রতিটি সম্বন্ধের মধ্যেই এক একটি সৌন্দর্য লুকিয়ে থাকে। আমাদের উচিত সেই সৌন্দর্য উপলব্ধি করা। আপনি একটি সম্পর্কের মাধুর্য। অনেক সময় দেখা গেছে তুমি বা তুই বলেও সম্পর্কটা ততটা আন্তরিক হয় না। সম্পর্কের গভীরতা আসলে নির্ভর করে অনুভূতির সত্যতার উপর। সম্বন্ধে কিছু যায় না, দিন শেষে সম্পর্কটাই আসল। কিছু মানুষ ভালোবাসা দেখাতে গিয়ে হারিয়ে যায়, আবার কেউ নীরব থেকে যায়, কেউ মোনাজাতে, কেউ অভিমানে, আর কেউ কবিতায় ঠাঁই পায়। তবে কবিরা কেন কবিতায় আপনি লিখে না? সাহিত্যের নিয়মে বলা হয় আপনি দূরের বা সম্মানের জন্য ব্যবহৃত হয়, অথচ ভালোবাসা, বন্ধুত্ব কিংবা সবচেয়ে কাছের মানুষের ক্ষেত্রেও আপনি ব্যবহৃত হতে পারে। আসলে সম্বন্ধে সত্যি কিছু যায় না। জীবনে অনেক তুমি বা তুই আসবে, কিন্তু আপনি থেকে যাবে। উপসংহারে যারা থেকে যায় তারাই আমার কাছে সবচেয়ে প্রিয়। আমি চাই সম্বন্ধ যেটাই হোক, কিছু মানুষ উপসংহারে থেকে যাক। শেষ পর্যন্ত সম্বন্ধের চেয়ে সম্পর্কের গভীরতাটাই আসল।
আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অতল।